আগামী 22শে মার্চ থেকে চালু হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল। মাত্র আর একদিন পরেই শুরু হবে এবারের আইপিএল আসর। এবারের আইপিএল শুরু হওয়ার কয়েকদিন আগে মুস্তাফিজের জন্য দারুণ একটি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে সুখবর এসেছে। আর এই সুখবরটি এসেছে কেকেআর এর তরফ থেকে। আইপিএল এর লম্বা একটি ক্যারিয়ারে মুস্তাফিজুর রহমান অনেক তরুণ যুবক ভারতীয় বলারদের নিজের অভিজ্ঞতা শেয়ার করে বোলিংয়ের টিপস দিয়েছিলেন। এমন ভারতীয় তরুণ অনেক ক্রিকেটারই আছেন যারা মুস্তাফিজের বোলিংকে এখনও আদর্শ মানেন। বাঁহাতি বোলার হিসাবে ক্যারিয়ারের শুরু থেকেই মুস্তাফিজুর রহমান ক্রিকেট বিশ্বে নিজের প্রতিভা জানান দিয়ে আসছেন। ঠিক সেরকমই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যাত্রাটি শুরু হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে। সেবার আইপিএল এর টুর্নামেন্টে 17টি উইকেট নিয়ে ভালো একটা পারফরমেন্স করে জিতিয়েছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদকে। তারপর থেকে মুস্তাফিজুর রহমান খেলেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যাল, দিল্লি ক্যাপিটাল এবং চেন্নাই সুপার কিংয়ের হয়ে। 2024-এর আইপিএলে চেন্নাই সুপার কিংয়ের হয়ে অনেক ভালো একটা পারফরমেন্স করেছিলেন মুস্তাফিজুর রহমান এবং দিল্লির হয়ে আইপিএল খেলার সময় তার সঙ্গে খেলেছিলেন চেতন সাকারিয়া। ভারতীয় গণমাধ্যমে দেওয়া রিপোর্টারদের এই বাঁহাতি পেসার বলেছিলেন মুস্তাফিজুর রহমান তার আদর্শ। মুস্তাফিজের কাছ থেকে ম্যাচে অনেক কিছু শিখে থাকেন তিনি। এবারের আইপিএল 2025 মেগা নিলামে কোনো দল পায়নি বাঁহাতি এই ভারতীয় পেসার। তবে এবার 2025 আইপিএল টুর্নামেন্ট শুরু হওয়ার আগে কেকেআর এর একটি বোলারের ইনজুরির কারণে কেকেআর এর হয়ে খেলার সুযোগ পেয়েছেন চেতন সাকারিয়া। মুস্তাফিজকে গুরু মানা এই চেতন সাকারিয়া দল পাওয়ায় আমাদের ফিজের জন্যও গর্বের। কে কে আগে থেকেই জানতেন এই নিউজটি, অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন।